নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি butter chicken. রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে কিভাবে বানাবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চিকেনের এই রেসিপিটি নান, রুমালি রুটি বা কুলচার সাথে খেয়ে দেখবেন অসম্ভব টেস্টি লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি। এর মধ্যে সামান্য নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টক দই, আদা রসুনের পেস্ট আর পাতিলেবুর রস ছড়িয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রাখতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। এবার তেল গরম হলে দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, জিরে, জয়িত্রী ফোড়ন দিয়ে চারটি বড় সাইজের ঝুরি করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, কয়েকটি রসুনের কোয়া, কয়েক টুকরো আদা, দুটো গোটা টমেটোর টুকরো, কাজু বাদাম দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে গ্যাস মিডিয়ামে রেখে সব কিছু মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি মিক্সিতে সব কিছু পেস্ট করে নেব। এখন কড়াইয়ে কিছুটা বাটার দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এক এক করে সবগুলো ছেড়ে দিচ্ছি। চিকেনগুলো আস্তে আস্তে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করা হয়ে গেলে বাটিতে তুলে নেবেন। এখন কড়াইয়ে আরও একবার বাটার দিলাম। এখন পেস্ট করে রাখা মশলা ঢেলে দিলাম। এবার মশলাটি খুব ভালো করে সময় ধরে কষিয়ে নিতে হবে। এখন ফ্রাই করা চিকেন ছেড়ে সামান্য চিনি অ্যাড করে অল্প কসুরি মেথি ছড়িয়ে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর সবশেষে গরম মশলার গুঁড়ো, ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। এতে টেস্ট আরও বেড়ে যাবে। আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আপনার butter chicken রেস্টুরেন্ট স্টাইলে একদম রেডি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। নতুন ভিডিওর সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা। তবে আজকের মতো আসি, টাটা।